আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবার সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন তো আজকে আমি ভিডিওতে শুনে আসলাম আওয়ামী লীগ নিষিদ্ধ দাবি নিয়ে বক্তব্য রাখছেন ডাক্তার ফজলুল করিম ভাই তো দর্শক শ্রোতা সেই ভিডিওতে আপনাদেরকে সহ দেখাবো তার আগে আপনাদেরকে একটু ছোট্ট একটু অনুরোধ করতেই হচ্ছে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওর মূল পর্বে চলে যায় আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে কি বক্তব্য দিয়েছেন ডাক্তার ফজলুল করিম ভাই চলেন সে ভিডিও ফুটেজটি দেখে আসে কোন ভূমিকা নাই কোন বক্তব্যের মধ্যে কোন ধরনের উপস্থাপনা নাই কথা একদম ক্লিয়ার ডক্টর আসিফ নজরুল সাহেব কান খুলে কান খুলে শুনে রাখেন আগামী এক ঘন্টার মধ্যে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করবেন না হয় আপনাকে পদত্যাগের লকমা লাগাতে হবে পদত্যাগ করতে হবে পদত্যাগ করতে হবে বাংলার মানুষের সাথে গাদ্দারি করার কোন সুযোগ নেই করার কোনো সুযোগ নেই কথা বলার সুযোগ নেই ইনিয়ে বিনিয়ে আমরা এখন শাহবাগ থেকে আমি বলছি এক ঘন্টার মধ্যে আসিফ নজরুল সাহেব আওয়ামী লীগকে চূড়ান্ত নিষিদ্ধ ঘোষণা করতে হবে না হয় আপনাকে টেনে হিসরে ক্ষমতার মস্তর থেকে নামানো হবে আপনাকে পদত্যাগ করতে হবে এবং বাংলাদেশের মানুষ মানুষের কাছ থেকে ধিক্ষার অর্জন করতে হবে আমি একদম সর্বশেষ ঘোষণা দিতে চাই আমাদের এই জুলাইয়ের এইখানে যারা উপস্থিত আছেন আজকে যারা আন্দোলন সংগ্রামে সম্পৃক্ত আছেন হাসনাদ আবদুল্লাহ রহমানে যারা ইতিমধ্যেই শাহবাগে বিভিন্ন দল মত পেশার মানুষ উপস্থিত আছেন তারা কেউ ফেঁচিবাদী শেখ হাসিনার রাজনীতি চায় না আওয়ামী লীগকে চায় না আবারও বলছি মাত্র এক ঘন্টা সময় এই এক ঘন্টা সময়ের মধ্যে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করার জন্য নিষিদ্ধ নিষিদ্ধ করলে ব্যর্থ হলে ডক্টর আসিফ নজরুল আপনি তো পদত্যাগ করবেনই বরং আপনি সহ আপনার সাথে যারা যারা দালালি করছে এজেন্টি করছে বিদেশি কারো তাবেদারি করছে প্রত্যেককে পদত্যাগে লকমা লাগাতে হবে লাগাতে হবে বাংলাদেশে আর যাই হোক আওয়ামী লীগ থাকতে পারবে না বাংলাদেশের আর যাই হোক আওয়ামী লীগ নিয়ে রাজনীতি হবে না পাঁচই আগস্টে সিদ্ধান্ত দিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে চায় না বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে চায় না তারপরেও কত বড় দুঃসাহস আপনার নয়টি মাস কাটিয়ে দিয়েছেন একজন আইন উপদেষ্টা থেকে আপনার পক্ষ থেকে আপনি ফেসবুকে প্রতিদিন মিথ্যা কথা লেখছেন বিভ্রান্ত করছেন এটা আপনার দায়িত্ব না এটা আপনার অমুক না আপনাকে দায়িত্বে বসিয়েছে কে জুলাই বিপ্লবে আজকে যারা অংশগ্রহণ করেছে তারা আপনাকে বসিয়েছে কিন্তু আমাদের জুলাই বিপ্লবকে আপনারা করে নিয়েছেন জনগণের সাথে করেছেন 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 প্রতারণা আমি একদম ভূমিকা ছাড়া বলে দিচ্ছি এক ঘন্টার মধ্যে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে করতে হবে না হয় আসিফ নজরুল সাহেব আপনি সাবধান হয়ে যান পদত্যাগের জন্য প্রস্তুত নেন আপনার জন্য আন্দোলন বাংলাদেশ থেকে সর্বপ্রথম আমি করব আমি करबो আমি বহুবার আপনাকে কনসিডার করেছি বাংলাদেশের ঐক্যকে সংযত রাখার জন্য সুসংহত করার জন্য মানুষকে শান্তির জন্য আমরা আপনার জন্য অনেক কথা বলেছি কিন্তু দেখছি দিন দিন আপনি বেইমানির সাথে নাম লেখাচ্ছেন বাংলার জনগণের আবেগ নিয়ে ছিনিমিনি খেলছেন বাংলার জনগণের অনুভূতি নিয়ে ছিনিমিনি খেলছেন ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি করছেন বাংলাদেশের যে সকল নাগরিকরা রক্ত দিয়ে দুই হাজার মানুষ শহীদ হয়েছে তাদের সাথে বেইমানি করছেন বাংলাদেশে আপনাদের এত শখ ক্ষমতায় রাখার আওয়ামী লীগকে আবার ফেরত আনার এত হীন প্রচেষ্টা কেন আপনাকে কোন দেশ শিখিয়ে দিয়েছে ভারতের কার প্রেসক্রিপশনে আপনি চলছেন সেটা জাতির কাছে আপনাকে প্রশ্ন তুলতেই হবে আপনাকে জবাব দিতেই হবে আপনি মনে করবেন না যে আপনাকে ওখানে বসিয়ে দেওয়া হয়েছে তার মানে আমরা নিশ্চুপ হয়ে যাব এত বাবার সুযোগ নেই এই দেশে আমাদের কোনো স্বার্থ নাই আমরা নিঃস্বার্থ দেশের জন্য জনগণের জন্য ধর্মের জন্য ইসলামের জন্য মানবতার জন্য এদেশের সকল শান্তিকে আমি মানুষের জন্য আমরা লড়াই করেছি এখনো করছি ভবিষ্যতেও করব কিন্তু কোনো বেইমান কোনো দুষ্ট যারা দেশ বিরোধী ষড়যন্ত্র করবে আওয়ামী লীগের পাচাটবে আওয়ামী লীগের সাথে হাতাত করবে তাদের সাথে আমাদের কোনো সম্ভব ডেভেলপ নেই সম্পর্ক নেই প্রিয় আসিফ নজরুল সাহেব আসিফ নজরুল সাহেব অনেক হয়েছে অনেক হয়েছে অনেক সহ্য করেছি আপনি কি করবেন বলেন আপনি আমাকে ফাঁসি দিবেন আপনি আমাকে গ্রেফতার করবেন আপনি আমাকে দেশ থেকে বিতাড়িত করবেন শেখ হাসিনা পারে নাই আপনি পারবেন না আমি স্পষ্ট করে বলতে চাই আমাদের এই সরকার শত্রু নয় কিন্তু আজ কেন আমাকে শাহবাগে বসে কথা বলতে হবে আজ কেন তিন দিন পর্যন্ত শাহবাগে আমাদেরকে পরে থাকতে হবে আজ কেন লড়াই করতে হবে আজ কেন এখনো বক্তব্য দিতে হবে আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে তোমরা ওখানে বসছো কেন তোমরা কি আওয়ামী লীগের দুলাবাই তোমরা কি আওয়ামী লীগের আত্মীয় তোমরা কি আওয়ামী লীগের দালাল পাঁচ তারিখে বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত দিয়ে দিয়েছে আওয়ামী লীগ থাকবে না এদেশের জনগণ থাকলে আওয়ামী লীগ থাকতে পারে না মানুষের সাথে আওয়ামী লীগ মিশতে পারে না সেই আওয়ামী এখন পর্যন্ত নিষেধ করতে পারেন নাই বন্ধ করতে পারেন নাই আর পায়ের উপরে পা তুলে বেইমানি করছেন জবাব দিতে হবে প্রত্যেকটি জিনিসের বাংলাদেশের যারা মজলুম ছিল তাদেরকে কি সহযোগিতা করেছেন জবাব দিতে হবে ওই দুই একটা মামলা টামলা উঠাই দিয়া মনে মনে ঢেগুর গেলে চলবে না বেইমানির সব লিস্ট আমার কাছে আছে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের কোন মানুষটাকে কোন দেশপ্রেমিক জনতাকে কোন নাগরিক কে কোন জুলুমবাজের শিকার নাগরিক কে কোন বিএনপির অনেক ভালো ভালো নেতা কর্মীকে আপনারা কোথায় অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন কোথায় বসিয়েছেন সমস্ত তন্দ্রে তন্দ্রে দালালদেরকে নিয়ে দেশ চালাচ্ছেন মুখ খুলি নাই যেহেতু মুখ খুলেছি ষোল বছর যেহেতু শেখ হাসিনা মুখ বন্ধ করতে পারে নাই আপনার মতো আসিফ নজরুল আমার মুখ বন্ধ করতে পারবে না আপনার সাথে ভদ্রভাবে সাক্ষাৎ করেছিলাম দেশ গঠনের জন্য চেষ্টা চালিয়েছিলাম কিন্তু দেখছি আপনারা দেশ গঠন না করে নিজেরা নিজেদের নিয়ে ব্যস্ত আছেন আপনাদের এই ব্যস্ততা দেখে আজ আমাদের হাসি আসে আজ জনগণ দুখে দুখে কাচ্ছে মানুষগুলোর দিকে আপনি দেখে যান যুদ্ধ হত মানুষগুলোর দিকে হাত নাই আসিফ নজরুল আপনার কার কি হয়েছে বলেন আপনার কার ঠ্যাং গিয়েছে কার কার পরিবার গিয়েছে গিয়েছে আপনার আত্মীয় এখন পর্যন্ত আজকের বাংলাদেশের মানুষের কাছে কোন জায়গায় কোন খুন হয়েছে অত্যাচারিত হয়েছে তাহলে আপনি আসিফ নজরুল এখনো আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করছেন না কি কারণে আপনি নিষিদ্ধ করছেন না আপনার কোন সাহস কার খুটির ধরে আপনি এখন নিষিদ্ধ করছেন না আমলীকে নিষিদ্ধ করবেন না আর মনে মনে তামাক খাবেন সেই ধান্দাবাজি বন্ধ করেন এক ঘন্টা সময় যদি না পারেন পদত্যাগ হక్కতেই হবে আপনার পদত্যাগ অবশ্যই হবে বাংলাদেশের কোন মানুষ আপনাকে টিকিয়ে রাখতে পারবে না নাই ভারতের দালাল করে কেউ টিকতে পারে নাই। শেখ হাসিনার পারে নাই। আপনি পারবেন না অতএব আপনি নিজের কাছে ওই যে জবাব নিবেন না আমি দুটো ভিডিওতে বলেছি গতকালকেও বলেছি ঠান্ডা মাথায় বলেছি এখন থেকে আর ঠান্ডা থাকবো না আপনি মনে মনে ভাববেন না যে আপনি আইন মন্ত্রী আপনি অমুক তমুক এই সেই এগুলা গোনার টাইম নাই টাইম নাই টাইম নাই বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরই একমাত্র তোমার সাথে আমাদের সংলাপ কিংবা আলোচনা এর বাইরে তোমাকে বাংলাদেশের জনগণ জিজ্ঞাসা করবে না ধিক্কার জানাবে আওয়ামী লীগের সাথে আতাৎ করে শয়তানি করে তারপরে আমাদের তিন দিন পর্যন্ত মানুষগুলো রাস্তায় ঘুরে বেড়াচ্ছে এগুলোর পাত্তাই ওঠায় না ওনাদের গায়ে লাগে না তো তোমাদেরকে বসিয়েছি কি আওয়ামী লীগের পাহারা নেওয়ার জন্য তোমাদেরকে বসিয়েছি কি ওই যে সাবেক আব্দুল হামিদ রাষ্ট্রপতি তাকে বিদেশে পাঠানোর জন্য ধান্দাবাজির জায়গা পও না স্পষ্ট ঘোষণা আমার দেশের কোন মানুষের সাথে প্রতারণা করে কেউ কোনো দিন টিকতে পারে নাই আপনারাও পারবেন না অতএব সাবধান হয়ে যান সাবধান হয়ে যান জনগণের সাথে প্রতারণা করবেন না আজ বাংলাদেশের মানুষ আবার নতুন করে জেগে উঠেছে আজকে যদি এই নিষিদ্ধ না করা হয় তাহলে বাংলার অলিতে গলিতে প্রত্যেক জায়গায় আমরা বিচরণ করব এবং এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যা করণীয় তাই করব এহ রক্ত দিয়েছি আমরা জীবন দিয়েছি আমরা জীবন বর দেশ বিদেশে বিভিন্ন জায়গায় আমাদেরকে নির্যাতন করা হয়েছে আর ক্ষমতায় চেয়ারে বসে বসে ওইখানে বসে বসে জাতীয় পার্টির সাথে বৈঠক করো হ্যাঁ ওইখানে বসে বসে আওয়ামী লীগের দালালদের সাথে বৈঠক করো ওইখানে বসে বসে প্রশ্রয় দিচ্ছ আশ্রয় দিচ্ছ আর আমাদেরও বাঙালি যাতে ফাতে মুসলমান একটু দুয় নামাজ দেখলেই তার পিছনে হুর হুর করে রওনা দিয়ে মনে করে কত বড় ইমানদার পর হেজগারের পিছনে জীবন দিচ্ছেন এই পরহেজগার আমাদের জীবন থেকে দুই হাজার মানুষকে ধ্বংস করে দিয়েছে আজকের সারা বাংলাদেশে তাহাজুদের নেত্রী শেখ হাসিনা যাকে বলে তাহাজুদের নেত্রী সেই দেশ থেকে বাংলাদেশের কত মানুষের জীবন কেড়ে নিয়েছে অতএব এই সকল আর প্রতারণা সহ্য করব না এই প্রতারণা করার কোনো সুযোগ নেই বাংলাদেশের বিপদে পড়লে লাগে হুজুরদেরকে আলেমদেরকে ইসলাম প্রিয়দেরকে আর বিপদ কাটতে গেলে ওনারা চেয়ারে বৈশা বৈশা মজা মস্তি করবা ওই মজা বাংলাদেশে করতে দেওয়া যাবে না যাবে না যাবে না অতএব ইনশাল্লাহ আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই ফেঁচিবাদের বিরুদ্ধে গর্জে উঠব লড়াই করব সেই প্রত্যাশা ব্যক্ত করছি ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ দর্শক শ্রোতা আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে বক্তব্য দিয়েছেন ডাক্তার ফজলুল করিম ভাই সেটা আপনাদেরকে সহ দেখিয়েছি এবং এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে কারণ এই আওয়ামী লীগ হকানে আলি মোলামা দেকে দিয়েছে হজরত আল্লামা বেলা হোসেন সাইদি হুজুলকে হত্যা করেছেন এবং কাদের মোল্লা সহ অনেক আলি মোলামাদেরকে নিরহভাবে রাজাকার বলে তাকেদেরকে ফাঁসি দিয়েছে এই আওয়ামী লীগ নিষিদ্ধ করতেই হবে এবং ডক্টর ইউনুস সাহেবের কাছে বলছি এই আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে এবং এই শরীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে যারা মানুষদেরকে নিয়হভাবে হত্যা করছে এবং তাদেরকে অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক একথা আমি বলে এখানে আমার বক্তব্য শেষ করছি আসসালাম আলাইকুম আলহামতুল্লাহ তা আলা অবাক দেখা হবে নতুন ভিডিওতে ততদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ